আজকে কি রাঁধছি দেখ?
আজকে রান্নার রেসিপিটা একটু দেখাই। সেটা হচ্ছে ইলিশ মাছ পদ্মার আমাদের। এটা হচ্ছে গরুর মাংস, এটা হচ্ছে ইলিশ মাছ দিয়ে কলা পাতুরি, এটা হচ্ছে বাংলাদেশি টমেটো, হ্যাঁ, লাল শাক,
বাংলাদেশি টমেটো নেই। এই মাছটা নেন না কে, এটা ভিতর ডিম আছে লেগে এটা আপনার দিলাম।
এবং স্পেশালি হচ্ছে আপনাদের জন্য এই যেটা, হ্যাঁ এটা সবচেয়ে।
এটা ডিম নিয়ে না আপনি ভালো খান।
আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া এবং আল্লাহর রহমতে খুব ভালো আছে। তো আজকে চলে আসছে হচ্ছে আন্টিদের বাড়িতে, আজকে স্পেশালভাবে একটা দাওয়াত আছে। তো তারা কি কি রান্না করতেছে সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং কি কি খাওয়াচ্ছে লতার হাজব্যান্ডকে এবং আমাকে এবং মামাকে। আজকে স্পেশালভাবে লতা এবং সাদিয়া আন্টি হচ্ছে স্পেশাল কিছু একটা রান্না করব, সেটা আজকে আমাদেরকে খাওয়াবে। তো আজকে আপনাদের মাঝে সেটা শেয়ার করবো। যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের মাঝে নতুন কিছু ভিডিও নিয়ে আসবো, আশা করি ভালো লাগবে।
এটা ভিতর ধরেন কি দিলাম দেখেন, ঘি
কত দিবি আর দে।
আর দিন দুইটাই চড়া তলায় সুসকে দোনোটা মশলা দিয়ে তলাইছি। স্টুপ কইরা কইরা না কালে মূর্তির মতন ধইরা বহে থাকবে।
স্টোভ কোনটা
এত বড় করে দিস.
ভালো না।
কোনটা? তুমি তো ভালো পারো লো।
না আমি
আল্লাহ,
আর দিম লতা,
হয়েছে না না।
এটা দিস তো বলবো কাটটা দেবো। হুম, সমস্যা কি? কাটটা লাগবে।
এলা তেজপাতা দিয়ে দিলাম লতা।
হুম, আমাদের
এ মাসুদ চালু যা সব জায়গায়।
তো ফার্স্টে হচ্ছে যে ঘি দিয়ে দিছি, চুলা কমাই দে। এখন হচ্ছে তেজপাতা, গরম মশলা, আর এপাশে এই যে চাল হচ্ছে জোহরা দিয়ে রাখছি।
এত লড়ে কে রে?
লাগিয়েছে।
এই যে এদিকে হচ্ছে একদম পুরা ঝরঝরা হয়েছে।
ধরে না, ধরে না মুস্কান, মুস্কান কি করতাছো? কেমনে খাইতাছ? আল্লাহ রে, কই কই ধরছে।
লতা খাইয়া লাও, কমায় লাও।
না না, আমি খাবো।
খাও, খালামনের হাত আছে, খাও। মুস্কান কোক খাইতাছো? আরে
কমলার রস,
কি কমলার রস, কমলার রস আর হচ্ছে লবণ দেওয়া হয়েছে। এখন হচ্ছে একটা শিরা বানানো হবে। শিরার ভিতর হচ্ছে চালটা দিয়ে দিব। যেই বাসমতি চালটা সিদ্ধ করে তারপর হচ্ছে ঝরা দিয়ে রাখা হয়েছে, ওইটা দিয়ে দিলেই হবে।
ওটা।
গোসল করবো কেমনে? হ্যাঁ,
মিফতাহুল মুস্কান দোনোজন লয়ে যান।
আয়।
আছে যে রুমের নিচে দেখেন,
আয়, গোসল করাই তাড়াতাড়ি।
এই যে রুমের নিচে খাটের যান, গোসল করাই নিয়ে হেন গো।
হুম, পানি মারা দিছে।
হ্যাঁ, এক কেটাল হয়ে গেছে, আর এক কেটাল দিয়ে গরম, ওইটা হপাই বন্ধ হইলো।
ওইটা তো
দেখি মাংসটা কেমন হয়েছে। ওরে আল্লাহ, চলাইতেছেন দিয়ে তো চলবে না, টেস্ট করে দেখেন দি। দেখছেন নিচটা লাগিয়ে যাইতেছে,
না লাগে।
নরম হয়েছে না, দেখা তো যাবে এই গেছে। একটু জিরার ফাঁকি দিয়ে দেই না,
অল্প।
এটা টালা জিরার ফাঁকি।
রান কইব না।
মিফতাল কি ভাত খাইব সাদা ভাত?
হ্যাঁ হ্যাঁ, মিফতাহুল ভাত খাওয়াই দেন, মিফতাহুল প্রাইভেট পড়তে যাইব গা।
হ্যাঁ,
না খালি করে মানে কষ্ট বাবা, আমার দিল দিয়ে দাও, আমার দিল দিয়ে দাও।
খেতে হুম, কি
মাথায়
সোনা মাংস দাও, বুঝা দাও আছে কিনা।
আমার জুতাটা কিনে দিত গো মা। মা,
যাও তাড়াতাড়ি ভাত খেয়ে পড়তে যাও।
কাক
আমার জুতা
দেখেন কেমন হয়েছে, হয়েছে কেমন দেখেন।
একটু লবণ মারি,
আর একটু লবণ লাগবো।
এটা কি?
এটি জর্দা ভাত, এই যে দেখেন
আমার তুমি লবণই দেয় না।
কেডা আমি দিয়েছি কম। মাংসটা কিন্তু অনেক সুন্দর হয়েছে,
হুম
কালারটা সুন্দর হয়েছে। এই যে পেঁয়াজ সবসময় যদি বাড়া পেঁয়াজ দেয় না সুন্দর হয়, ঝোল একদম ঘন হয়। না এবার চুলা বন্ধ করে লাই।
হুম, লবণ
মাংস এবার হচ্ছে জর্দা ভাতে আসি।
লবণ একটু দেয়
জর্দা ভাত ফল দিতে হইব, এটা বেশি লাড়াচাড়া দেওয়া যাবে না।
মাংস কি লেবু দিছিলাম?
হ্যাঁ লেবুর রস একটু দিছি নরম লেগে। রান্না শেষ, দেখি কেমন আছে। মাংস রাঁধছি আর মাছ রাঁধছি, নিলে নিয়ে যান।
তো মাত্র কেবল আসলাম আমি, আসার পরে আয়সা দেখি আন্টি হচ্ছে কি, আপনি কি করতেছেন আন্টি?
ডাল ডুল রান্ধি নাই, টমেটো ভাজি করছি, মাছ রান্ধি নাই, ভাজছি।
এটা কি লেগে করেন? এই ফল টল এত কিছু কি লেগে করতেছেন?
এটা হলো জর্দা ভাতে দিন, জর্দা ভাত।
হ্যাঁ, জর্দাভাত রাঁধছেন, লতারি না দিয়ে গেছে না? আজ 5 দিন ধরে জর্দাভাত খাইতে চাইতেছিলাম আমরা, জর্দাভাত আর খাওয়া হয় নাই। ফলগুলো কাটতেছে, আর ফল ওই যে আনছি, এই যে প্যাকেটে দেখেন, এই যে এই দেখেন কি ফল আনছি, বের করেন।
গেঞ্জি তো পাইতাছি না, এটা তো বড় সমস্যা।
ওকে, কাম here, কাজ হয়েছে।
আপনি আজকে যা চালাইলেন ভালোই দেখলাম আমি। বাসে যে গুত্ত দিছিল আমি তো মনে হয় খাদের মধ্যে আমরা দেখালাইয়া, আমি তো এই ভাবছিলাম মনে মনে।
অনেক জোরে চালাই।
ক্লিয়ার।
আরো 90 গাড়ি টানছে।
এখানে এই যে ফল আর আরেকটা।
টক কম দি।
এটার কোয়ালিটি সুন্দর না?
সুন্দর না?
ও বাড়িটা গেছিল এই আর নষ্ট।
মুস্কান কো মামা?
কি করবো কি এটা কি করতে হইব?
মুস্কান কমে
আর বাজার কিন্তু বর্তমান কম খেয়াল হয়েছে। কি দিছে ফোনটা?
এটা পরে করবো না, নাহলে আগে ভাত খাওয়াইলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
কি খাইয়া কি
ভাইজান একটু একটা কাজ করছেন না, ওইটা নাম ঠিকানা লাগবে না, অন্য সিস্টেমে করে দেন ভাই, অন্য সিস্টেমে করে দেন, কারণ ওইটা না হলে হইতাছে না, বুঝেন?
আমি বাদাম লেগে দেরি করছি।
ওইটা অনলাইন না থাকলে ফল তো আমার ডালি মেহান থেকে তার থেকে আনতে পারে না।
আর লাগবে
তো তারা হচ্ছে ফল একজন হচ্ছে কুটতাছে, একজন হচ্ছে ছুটাইতেছে। মাত্র আনলাম। আর এই দেখেন শ্বশুর চা চা দেখতেছে, তার কোনো কামে ডাকা হয় না, সে আইলসে। আর এই যে মিফতা হলো সে ব্যাগ কান্দে করে নিয়ে অন কই যাইব স্কুলে, কি কই প্রায় পড়তে। তো আমাদের এখন বাজে হচ্ছে 3টা।
ভাইজান এইটা একটু দিয়ে দেন, এটা 30,500 কয় টাকা। আচ্ছা, আপনার বিকাশ স্টার্ট হয়েছে?
কার?
এবার সবাই একটু মুখ দেখ,
একটু খাওয়া খাওয়া মুখে দেন।
একটু ভালো নাই। যা যা
খাইতেছে দেখছেন? ইস, মামা কই যান আপনি একটু ব্যাগ ধরেন।
না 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 না,
তো দেখতে পাচ্ছেন হুম হুম
শুরু করছে লতা, মাছ পাতেছিলাম আমি, ফিনিশিং দিছে। হ্যাঁ
তার মানে শুরু করছে লতা।
চাইলে সবটা কি? হ্যাঁ, চাইলো না নরমও না, গললেও যায় না।
আমি বললাম মিষ্টি মিষ্টি বেশি।
আচ্ছা দেন একটা বাড়িতে তিনজন অল্প করে নিয়েছে, কেমনে খাইতাছে, না পায়া পাইছে পশ্চাৎ।
লতা বানাই বানাই খেয়ে
এখন যে টেস্টটা পাইবো পরে পাইবো না।
এ মামা আদে এ লতা মুস্কান উঠে এলাইছে, খুঁড়ে
আল্লাহ ভাত খাম না, ভাত খাইছো
লতা কি আনে আর একলা
খুঁড়ে উঠে এলাইছে। মুস্কান খুঁড়ে কি মুস্কান উঠে আছে, উঠে আছে
প্যান ফোন পাওয়া তো
মুস্কান। এ মুস্কান যাইবানি ঘুরতে তো। দেখতে পাচ্ছেন
এম্মা
শালি দুলাভাই একসাথে বসে বসে খাচ্ছে, যে নিজে রান্না করছে।
লতা করি
মোটামুটি সব কিছু রান্না করতে পারি না।
আইডিয়া হয়ে গেল।
চাইলে একটা বিয়ার অনুষ্ঠান
এটা ভিতরে কি দিতে হইছে?
কি
কাচ্চি।
আচ্ছা।
আচ্ছা এ মামা, এ মামা একটু শুনে দেন তো।
কাঁচি রান্না করবো, মাংস মাংস পিস আনলে,
এ মেন শুনে শুনে এ মেন ঝামেলা হয়ে গেছে একটা।
না না, আমার দরকার নাই।
মাংস পিস আনলে
না আমি কি কথাটা কই নাই, আপনার বউ সব রান্না খাওয়াইছে, এক লিস্ট কাচ্চিটা খাওয়া দরকার, কারণ আপনি এটার জন্য একটা প্রিপারেশন নিয়ে দেন।
জি জি, না না, বেশি প্রবন্ধ এত কাম করতে পারবো না।
খালি দুইটা জর্দা
আজ
ছোট বাবা
তোমাকে সৌদি আরবের পাক খাওয়াম যাও।
কবে?
খেপসা।
হাবিবি।
হে আবার কি?
খ্যাপসা খ্যাপসা খাইছি।
খেপসা কি মামা?
তারপর আটটা জানি কি নাম আছে?
মুরগি দিয়ে খাওয়াম ওটা।
মুরগি কে গরুর মাংস তো খাইবেন?
না, ওইটা হইলে কোন গরুর মাংস হইব।
হাবিবি কি জানি আছে এটা? হ্যাঁ,
আপনি কাচ্চি রাঁধতে পারেন না গরুর মাংস তো?
হইব।
তাহলে হে রেঁধে দেন।
আমি সবই পারি, এমন কোনো জিনিস নেই।
হাবিবি কি জানি কয়, খেপসা নাকি?
হ্যাঁ,
কাচ্চি কাচ্চি কাচ্চি।
আমার দিয়ে
ওই মারবা কোন আল্লাহ।
লতা, কাচ্চি একদিন রান সুন্দর করে মন মতো। খরচ আমার
তোমার খাওয়ার না ফুলবি। হ্যাঁ।
ক্যামেরার সামনে যা কইলো ভালোই কইলো। আর তোমরা যে এত টাকা খরচ করে এ রানছে এত আমি খাই না। এত তুমি রান্না একদিন আমার লেগে রাখছালা যে রাখছালা দেড় দিন তুই খাইনি তো। মানে আমার কাচ্চি পছন্দ গেছে আমি কইলাম।
এল্লা এল্লা টেবিল লাগাও।
আচ্ছা, কাচ্চির চাল যা লাগে সব আমি দিম।